আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল তাড়াতাড়ি আপনার নাস্তা করে নিচ্ছি। আজকে আমার সাহেবের ছুটি আছে, তো আমরা একটু বের হব। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে নিউজিল্যান্ডের ফার্মগুলো দেখতে কীরকম। আর ভালো লাগলে আমাদের সাথে থাকতে পারেন। চলেন তাহলে আগে নাস্তাটা সেরে নেই, দেন আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা রওনা দিয়ে দিলাম। আমরা যাচ্ছি আজকে ফিল্ডিং, একটা ছোট একটা টাউন, এটা পামারস্টন নর্থে। আর এই তো পামারস্টন নর্থ খুব বড় একটা সিটি না, এটা ছোট একটা সিটি। যাই হোক, এখানে তো এই শহরটা হচ্ছে আপনার খুবই ছোট, মনে হয় 15 থেকে 20 মিনিটের মধ্যেই শহর শেষ হয়ে যায় ড্রাইভে। তা আমরা যাচ্ছি এখন, দেখতেছেন ফার্মের এরিয়া চলে আসছে। যদিও আমরা আপনাদেরকে ফার্ম শেয়ার করতে পারবো না একদম ভেতরে গিয়ে, কারণ এগুলো তো আর অ্যালাউ না। তো আমরা যাচ্ছি, যতটুকু যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তাহলে দেখতেছেন যে বিশাল জায়গা জুড়ে মানে আপনার খালি মাঠ পড়ে আছে। এই যে দেখতেছেন ভেড়া, তারপর হচ্ছে আপনার গরু, এগুলা আপনার মানে এগুলা হচ্ছে একদম ফার্ম এরিয়া সবগুলা। আর আপনার ফার্ম এরিয়াগুলার সাথে হচ্ছে যেরকম ওই যে ফার্ম হাউসগুলা, এই ফার্ম হাউসগুলার পাশেই আপনার হচ্ছে মানে এই ভেড়াগুলা মাঠে থাকে, আর যারা আপনার এগুলাকে দেখাশোনা করে তারা এই ফার্ম হাউসগুলাতে থাকে। দেখতেছেন খুবই নাইস। আর এগুলা সামনে থেকে দেখাইতে পারলেও হয়তো বা আরও সুন্দর লাগতো। যাই হোক, যেহেতু আমরা এটার ভেতরে অ্যালাউ না যাওয়াটা, তা আমরা আর যাচ্ছি না। তা আপনাদের দেখাইতেছি যে মানে রাস্তা, এইগুলার রাস্তা, তারপর দেখা গেছে যে বাড়িঘরগুলা কীরকম, মানে বড় বড় জায়গা নিয়ে আপনার এই ফার্ম হাউসগুলা থাকে। আর এই যে দেখতেছেন আলিশান বাসাগুলা, মানে খুবই সুন্দর এগুলা, অনেক দামি হাউস হয় এগুলা। তো আপনার সিটির মধ্যে তো দেখা গেছে যে ছোট ছোট বাসা নিয়ে থাকতে হয়, আর এগুলা হচ্ছে বিশাল বড় বড় জায়গা নিয়ে বিশাল বড় বড় হাউস থাকে। এখানে একটা ফ্যামিলি কি বড় জোর দুইটা ফ্যামিলি মানে আপনার থাকে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা আসছি ছোট একটা টাউন, এটার নাম হচ্ছে ফিল্ডিং। তো এখানে অনেক সুন্দর রোজ গার্ডেন আছে। আসছি রোজ গার্ডেন দেখতে, বেশ কয়েকবার এর আগেও আসছি। এই যে দেখতেছেন কি সুন্দর ডাক। এখানের এই পামারস্টন নর্থের যে কোনো আপনি পার্কে যাবেন, সবগুলাতে এরকম ডাক পন্ড থাকে, ডাক থাকে, খুবই নাইস, খুবই সুন্দর। মানে শুধু ডাক ডাক পন্ড থাকে, ছোট ছোট ডাক পন্ড থাকে, খুবই সুন্দর। আর এই যে রোজ গার্ডেন দূরে দেখা যাচ্ছে, দেখবো ওইদিকে যাচ্ছি। আমার ছেলে এসব ডাক খুবই পছন্দ করে।
ডাক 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 করে শুধু। এই ডাকগুলা যখন মানুষজন আসে পিছনে পিছনে আসে খাবার দেওয়ার জন্য। এই যে দেখতেছেন আসতেছে খুব সুন্দর করে। ওয়া আব্বু ডাক, ওরা ভাবতেছে যে আমরা ওদের খাবার দিব, তাই মানে একদম যে পন থেকে এখানে হেঁটে হেঁটে আসবে। আর এখন যেহেতু স্প্রিং, শুধু ফুল আর ফুল। এই যে এখন রোজের টাইম, অনেক রোজ আপনার ইয়ে হচ্ছে, ফুটলো। এই রোজ গার্ডেনটা অনেক সুন্দর। এই যে কি সুন্দর দেখেন, কত কালারের ফুল। এই যে কলি ভরা, একদম কলি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন পুরাটাই হচ্ছে আপনার এই সাইড পুরাটাই হচ্ছে রোজ, কত কালারফুল। এখানে মাঝে মাঝে হাঁসগুলার যে ডিম পাড়ে, ডিমও থাকে, খুবই ভালো লাগে। এই যে দেখেন এই পন্ড খুবই ছোট বাট অনেক নাইস। আমার ছেলে খুবই এনজয় করে যখন এইগুলা দেখে। কত সুন্দর গার্ডেন, দেখতেই ভালো লাগে। দেখেন ফুল, একদম এত সুন্দর পরিবেশ দেখলে কার না ভালো লাগে বলেন তো। এমন পরিবেশ দেখলে সবার মনই একদম শান্ত হয়ে যায়। আর ওর বাবার যেহেতু ছুটি আজকে, ছুটির দিন একটু ট্রাই করি বিভিন্ন জায়গায় যাইতে। যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। এই যে দেখেন কি সুন্দর রাস্তা করে রাখছে, মনে হচ্ছে না কোনো এক অরণ্যে চলে যাচ্ছি। দেখেন কি সুন্দর ফুল, যে বাপ ছেলেরে ফুল দিতেছে। আমার ছেলে ফুল পাইলে খুবই খুশি হয়। আমরা সবসময় যখন বের হই একটু হাঁটতে, নিউজিল্যান্ড পুরাটা দেশই হচ্ছে আপনার ফুলের ফুলের দেশ, যেখানে যাবেন শুধু ফুল আর ফুল। তো ওকে ফুল দিলেও খুবই খুশি হয়। এখানে যত রিজার্ভ আছে সবগুলো এরকম এই জঙ্গলের মতো করে রাখে। তো এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা শেষ হলে আপনার যে আপনার মেইন রোড ওইগুলা বের হয়। একটু মাঝে মাঝে এইসব জায়গা দিয়ে হাঁটলে ভালোই লাগে।
ন্যাচারাল ফিল, কি সুন্দর। দেখেন শুধু সবুজ আর সবুজ। এই যে শুধু পায়ের সাউন্ডই শোনা যায় আর পাখিদের ডাকার সাউন্ড শোনা যায়, আর কিছুই না।
আমরা একটু বাইরে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এসে এখন দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে। যেহেতু বাবার বন্ধ, তো আজকে একটু স্পেশাল কিছু করলাম। এই যে এখানে লুচি করতেছি, আর হচ্ছে এই যে চিকেনের সাথে, চিকেন বোনার সাথে একটু লুচি করে নিলাম। অলমোস্ট হয়ে গেছে আমার, এখন জাস্ট আমরা একটু খাওয়া দাওয়া করে নিব।